চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়ান বেসিসে একটা চিকেন কারির রেসিপি। একদম ঝামেলা কম, রান্নাও হয়ে যায় তাড়াতাড়ি। এই অন্য রকম চিকেন বানাতে গেলে ম্যারিনেট করো, এই করো, সেই করো, এত রকম মশলা বাটো, মশলা রেডি করো, কোনো ঝামেলা নেই। আর এই রেসিপিটা সব থেকে সহজ আর সাউথ ইন্ডিয়ান রেসিপি, তো আমার তো খুব ভালো লাগে। আর সাউথ ইন্ডিয়ানদের না একটা ব্যাপার আছে, প্রতিটা রান্নায় কারি পাতা না দিলে যেন হয় না। সত্যি কারি পাতাটার ফ্লেভার এত সুন্দর যে বলার নাই। চিকেনটাও আজকে কারি পাতার ওপরেই থাকবে। তো চলো দেখা যাক কিভাবে বানালাম। কিন্তু এরকম রেসিপি পেতে হলে আমার পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার ছেলেরা মানে ছেলেদের খুব পছন্দের রেসিপি। যখনই আমার মানে বাপের বাড়ি যায় ওরা, আমার মাসির বাড়ি মা বাড়ি গেলে যদি চিকেন খায়, এই রেসিপিটাই ওই ওই মানে ওদের বাড়িতে হয়। আর ও খেয়ে আসলেই বলবে কারি পাতা দিয়ে চিকেন করো। তো যাই হোক, আমি আমার মতো করে বানালাম, যেরকম আমি আমার ফ্যামিলির কাছ থেকে শিখেছি। নমস্কার, আমি Arati, Arati's kitchen foods and flavours, Arati's homemade ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা চিকেনের রেসিপি বানাচ্ছি। তো ফার্স্টে কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা বেশ হালকা একটু ভেজে নিলাম। ভাজার পরে আদা রসুন দিয়ে দিলাম, আচ্ছা কারি পাতাও দিয়েছি আগে, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর কিছু বেসিক মশলা ধনে জিরে লঙ্কা হলুদ সব দিয়ে দিলাম। দেওয়ার পরে এইবারে অল্প একটু জল দিয়ে এটাকে হালকা একটু কষিয়ে নিলাম, মানে নেড়ে নিলাম। দিয়ে তারপরে নুন দিলাম, নুনটা দিয়েই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, দিয়ে এবারে এটাকে ভালো করে কষাবো একদম। তো একটুখানি নেড়ে চেড়ে নিলাম দু মিনিট মতো হাই ফ্লেমে নেড়ে, এই দেখো সেই আমার মিনি টমেটো, মিনি টমেটোটা দিয়ে দিলাম বেশ কিছুটা দিয়ে এবারে এটাকে ঢেকে দেবো হাই ফ্লেমে করে যতক্ষণ না জল বেরোচ্ছে। তো দেখো একটু জল বেরিয়ে গেছে। আর এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এটাকে ভালো করে এবারে কষাবো, কষিয়ে ঢেকে ঢেকে ভালো করে এটাকে কষাবো। আচ্ছা,
তো লো ফ্লেমে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। তো দেখো যা জল বেরোনোর বেরিয়ে গেছে, আর জল বেরোবে না। এইভাবে মাংসটা রান্না করলে না জলটা খুব কম বেরোয়। তো এই দেখো ব্যাস, এবারে এটাকে মিডিয়াম ফ্লেমটা মিডিয়াম করে এবারে এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা ছাড়ে। তো তার মাঝে একটা কাজ করতে হবে এখন। তো এইবারে আর একটু সর্ষের তেল দেবো, এতে কোনো রকম গন্ধ ছাড়বে না, তোমরা হয়তো ভয় পাবে, একদমই না। এটা একটা সাউথ ইন্ডিয়ান রান্না। তো এই রেসিপিটা মানে আমি যেভাবে শিখেছি সেটার থেকে একটু ডিফারেন্স আমি করছি, ঠিক আছে? তো যাই হোক, এই যে দেখো এবারে এটাকে কষাবো, কষাতে কষাতে এর গন্ধটাই চলে যাবে। আর কারি পাতার একটা ফ্লেভার দা আস মানে থাকবে এর মধ্যে। তো এবারে এটাকে ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া। তো চলো আমার কষানো কমপ্লিট। এইবারে এতে জল দেব, ঠিক আছে? জল দেওয়ার আগে আবার সেই কারি পাতা। চলো এবারে পরিমাণ মতো, এতে কোনো রকম আর গরম মশলার গুঁড়ো টুড়ো কিচ্ছু দেবো না, আমি দেবো না, তোমরা চাইলে দিতে পারো, কারণ এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। কারি পাতার যে ফ্লেভারটা আছে না, এটা নষ্ট হয়ে যায়। তো সাউথ ইন্ডিয়ানরা এমনিও গরম মশলাটা খুব কমই মানে খায় চিকেনে। তো যেহেতু এইভাবে রান্না করলে না ফ্লেভারটা নষ্ট যাতে না হয়, সেজন্য গরম মশলাটা আমি ব্যবহার করছি না। হেভি লাগে। আর সবথেকে সহজ রান্না চিকেনের, এই রান্নাটাই হচ্ছে সবথেকে সহজ রান্না। তো চলো জলটা দিয়ে দিলাম, এতে একটু ধনে জিরের গুঁড়োটা বেশি। চলো একটুখানি ধনে পাতা দেবো, এটা তো দিতেই হবে, বেমাস কারি পাতা দিলে। ব্যাস এইবারে চল এটা ঢেকে দিই। এই যে ফুট আরও ফুটতে আরম্ভ করে দিয়েছে। এইবারে চলো ঢেকে দিই। ঢেকে দিয়ে এটা লো ফ্লেমে রান্না করে নেবো পাঁচ থেকে সাত মিনিট। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়েই আছে, মানে এই যে কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে। তো চলো এদের লো ফ্লেমটা লো করে দিলাম, এবার পাঁচ থেকে সাত মিনিট রান্না করে চলো এবার রান্না কিন্তু কমপ্লিট। ওয়াও ওয়াও, তো দেখেছো কত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, আর এই টেক্সচারটাও দেখো কত সুন্দর। ব্যাস এবার আলুগুলোও দেখো সিদ্ধ হয়ে গেছে কত ভালো। তো চলো এবারে এটাকে সার্ভ করে নেব। চলো একবার হলেও এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো, সত্যি বলছি আমার ছেলেদের খুব পছন্দের। কিন্তু এটা না অ্যাকচুয়ালি আমার মামা বাড়ির রেসিপি, মামা মাসিরা এইভাবে রান্না করতো। তো আমার ছেলে তো কোনো দিন আমি রান্না করিনি যে ও খাবে, তো ওই আমার মামা মাসির বাড়ি যখনই যেত এটা খেত, আর ও বলতো মা কারি পাতা দিয়ে করবে। আর এই রান্নাটাও কিন্তু খুব সহজ আর চটপট হয়েও যায়। চলো হয়ে গেল সাউথ ইন্ডিয়ান একটা ট্রেডিশনাল রেসিপি। আচ্ছা এইটা কিন্তু আমার মামা বাড়িতে বা মাসিরা দিত না, তো ওরা যা দিত একেবারে, তো আমি একটু দিয়ে দিলাম লুকটা, কিন্তু ধনে পাতা দিত। যাই হোক, তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। আর এটা না ভাত দিয়ে ভালো লাগে, রুটি দিয়ে খাওয়া যাবে কিন্তু রুটি দিয়ে অতটা ভালো লাগবে না। তো ট্রাই করে অবশ্যই দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগলো আমার আজকের এই সাউথ ইন্ডিয়ান চিকেন কারির রেসিপিটা। তো চলো টাটা।